ভাই এটা আমাদের কারখানা, এটা এখানে কাটিং এর কাজ চলতেছে, এই যে কাটিং হইতাছে, সব স্টিচ আছে, স্টিচ আছে, আনস্টিচ আছে, সব আছে।
আচ্ছা, ওকে। এরকম কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ। এটা বোরিং এ কাজ করা, স্টিচ, নতুন আপডেট, একবার আপডেট কালেকশন।
আচ্ছা, নতুন ডিজাইন না?
সমরেশ ভাই আমাদের কারখানা তো দেখলেন, হ্যাঁ। আর এটা হলো আমাদের শোরুম, শোরুমটা আপনি দেখেন কত বড় শোরুম, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের নিজস্ব মাল এই যে তৈরি হয়ে এখানে আসছে, জমজম আছে, সুইচ কটন আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার সব ধরনের কালেকশন পাবেন।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার ইসলামপুরে। ঢাকার ইসলামপুরে বৃহত্তম একটি পাইকারি শোরুম হচ্ছে আয়ান টেক্সটাইল, তাই তো?
আয়ান টেক্সটাইল,
ওকে, এখানে কিন্তু শত শত ডিজাইন আছে, এক এক করে আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের ভিডিও দেখলে আপনারা উপকৃত হবেন। তাদের এখানে সব ধরনের পার্টি ড্রেস কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের লোন কালেকশন এবং অর্থাৎ থ্রি পিসের জগতে যত আপডেট থ্রি পিস সবই কিন্তু আপনারা আয়ান টেক্সটাইলে পেয়ে যাবেন। তো সোহেল ভাই, আমাদের যারা দর্শক রয়েছে, যে সকল আপু অনলাইনে ব্যবসা শুরু করতে চায়, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনাদের এখানকার কিছু কিছু কালেকশন দেখাবেন। ওকে, ঢাকার ইসলামপুর, এটি হচ্ছে আইটিসি টাওয়ার।
আইটিসি টাওয়ার লিফটের 7, আপনার হলো এটা হলো পুকুর পাড় আইটিসি টাওয়ার লিফটের 7।
আচ্ছা, ওকে। আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তো আপনার বিস্তারিত বলে দিবেন।
হ্যাঁ বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে আমাদের কাছে কি দেখাতে চাচ্ছেন?
আজকে হলো পূজার কালেকশন দেখাতে চাচ্ছি, পূজার একবারে হিট কালেকশন, hit collection, একবারে আপডেট কালেকশন।
আচ্ছা, পূজার কালেকশন, তাই না? একদম hit update collection. আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি শিফন থ্রি পিস।
শিপন, পাকিস্তানি শিপন, পাকিস্তানি শিপন।
ওকে, আচ্ছা,
এটা করলাম আপনার প্যানেলও কাজ আছে,
ওকে, প্যানেলে সুন্দর কাজ করা থাকবে, ব্যাক পার্টেও কাজ করা থাকবে।
হ্যাঁ ব্যাকপার্টও কাজ আছে, ব্যাকপার্টও কাজ আছে, এই স্যালোয়ারটাও কাজ করা, স্যালোয়ারটাও কাজ করা।
আচ্ছা, সেলোয়ারটাও ফুল কাজ করা থাকবে, ওনাটাও কাজ করা থাকবে, পাঁচার থাকবে।
ওনাটা একবার আপনার 5 হাত থাকবো, নামাজি ওড়না।
এটার কালার দিবেন কয়টা?
এটা কালার হলো ভাই 4টা কালার ভাই, 4টা কালার।
চারটা। এই যে দেখেন, এখানে চারটা কালার থাকবে। এর প্রাইসটা কি ভিডিওতে বলে দিবেন ভাইয়া?
আপনার আগের রেট ছিল আপনার 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, জি।
এটা এখন অফার রেটে আছে 1450 টাকা, 1450, 1450 টাকা অফ।
এখন কত টাকা? 2200 টাকার থ্রি পিস 1450 টাকা।
জাপানি শিপনের ভিতরে, এই জাপানি শিপনের ভিতরে ভাই, জাপানি শিপনের ভিতরে ভাই আজকে সব দেখাবো ভাই, সব পূজার কালেকশন।
পরে হচ্ছে আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে জাপানি শিফন। আচ্ছা, একদম পুজোর হিট কালেকশন।
এই যে পূজার হিট কালেকশন ভাই, এই কাজ করা, একবার পুরোটা কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও তো ফোর পিস কালেকশন।
এটাও 4 পিস কালেকশন ভাই, কি দিতাছি আপনি বুঝতে পারতেছেন এই রেটে।
আচ্ছা, ব্যাক সাইডটাও কাজ করা থাকবে, আর এর সাথে থাকবে হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
দেখেন ব্যাক সাইডটাও কাজ করা, স্যালোয়ারটাও কাজ করা, এই যে স্যালোয়ার কাজ করা, স্যালোয়ারটাও কাজ করা, এই যে স্যালোয়ার কাজ করা, এই যে অন্যটাও কাজ করা।
ওকে, এই যে দেখেন, সালোয়ারও কাজ করা থাকবে আর ওড়নাটাও কাজ করা থাকবে।
মাত্র 1450, 1450।
1450 টাকা।
এই যে আপনার হ্যাঁ থ্রি পিসে আপনার এই আয়ন টেক্সটাইলের লোগো থাকবে প্রত্যেকটা মালে আমাদের।
এখানে লেখা আছে আয়ান। আচ্ছা আচ্ছা, ওকে, এই ডিজাইনগুলো আপনারা করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনগুলো আমরা করি। কালার, এই যে 4টা করে কালার, 4টা করে কালার, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন, প্রত্যেকটার চারটা করে কালার থাকবে। যারা পাইকারি নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আরও একটা সুন্দর কালেকশন। ওকে, এটাকে কি থ্রি পিস বলে ভাই?
এটা হলো জাপানি শিপন, পার্টি ড্রেস, Party dress.
জাপানি শিফন নাকি পার্টি ড্রেস? একদম দেখেন, হ্যাঁ, কত চমৎকার কাজ করা থাকবে। আর এগুলোর মধ্যে কিন্তু কালার থাকবে, চারটা করে কালার থাকবে। যে দেখেন, ওনাটা মনে হয় যেন একটা বেনারসি শাড়ি।
এই ওনাটা দেখ, বেনারসি শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটাও 1450।
1450 টাকা। কালেকশন কিন্তু তাদের রয়েছে।
শত শত কালেকশন আছে, ঠিক আছে, বারিশের কালেকশন। আপনি আসেন, আইসা দেখতে পারবেন, এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে।
ওকে, এখন দেখবো হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখ, ওয়াও কালেকশন, ওয়াও, মার্কেটের চ্যালেঞ্জিং।
100% সুস কটন, 100% সুস কটন বারিশ। এই যে দেখেন, নাইস কালেকশন, চ্যালেঞ্জের। এটা হলো আপনার পূজার এক হিট কালেকশন।
ওকে, আচ্ছা, আর হচ্ছে ওড়নাটাও কিন্তু ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওনাটা আপনার ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার আগে রেট ছিল আপনার 1250 টাকা, এটা রেট ছিল আগে 1250 টাকা, ঠিক আছে।
1250 টাকা।
এখন রেট হলো আপনার 900 টাকা, 900 টাকা।
এখন রেট হচ্ছে 900 টাকা,
কিন্তু অফারটা থাকবো ভাই 7 দিনের জন্য, 7 দিনের জন্য।
7 দিনের জন্য।
7 দিনের পরে আবার আগে রেট চলে আসবে।
ও, ডিজাইন আছে কতগুলোর মধ্যে ভাই?
এই একটা ডিজাইন, এই যে ডিজাইনের অভাব নাই ভাই, এখানে সব ডিজাইন, সব ডিজাইন, এখানে সব ডিজাইন।
এগুলো সব এই ডিজাইন না? ওকে, এই যে দেখেন, এখানে একটু আমরা খুলে দেখাই, দর্শক সঙ্গে থাকেন। যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, সাথে Ayan textile.
এই যে দেখেন
Wow collection.
Collection দেখেন ভাই, এটা করলাম সেলোয়ারও কাজ করা ভাই, সেলোয়ার কাজ করা, এই যে সেলোয়ারটাও কাজ করা, সেলোয়ারটা ভাই যারা পাইকারি, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, ঠিক আছে।
ওকে, একেবারে ফুল এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে, স্যালোয়ারটাও এই যে দেখেন, হ্যাঁ, কাজ করা থাকবে। এভাবে শত শত ডিজাইন আছে, তাই না? ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা আরো চমৎকার।
এটার ভিতরে আরেকটা ড্রেস দেখেন, সেই কালেকশন।
আচ্ছা, সেই কালেকশন। ওকে,
আর ইনশাল্লাহ এটা নিলে 100% আপনি বিক্রি করতে পারবেন, আর আপনার কাস্টমার আপনার ভক্ত হয়ে যাবে, অন্য জায়গায় যেতে হইব না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, পুজোর হিট কালেকশন।
একবার হিট কালেকশন।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
এই যে প্রতি সপ্তাহে আমাদের কাছে আপনার 10টা 20টা 15টা, ঠিক আছে, ডিজাইন নামবে, আমাদের সব নিজস্ব কালেকশন।
ওকে, আচ্ছা, ওকে, পুরো ধামাকা।
এই যে ধামাকা, পুরো ধামাকা, ঠিক আছে, ধামাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো AC cotton, AC cotton,
AC cotton. আচ্ছা, এখানে তো এইগুলো স্যাম্পল রয়েছে, তাই না?
sample, sample, সব স্যাম্পল।
ওকে, আচ্ছা, কি অফারে দিবেন, তাই না?
এখন অফার, 7 দিনের অফার, 7 দিনের অফার।
আগের রেটের থেকে কমে দিবেন তো? কত টাকা ভাই?
হলো সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, গলা সিকোয়েন্স করা, ঠিক আছে, ওড়নাটাও সিকোয়েন্স করা, ওড়নাটাও সিকোয়েন্স করা, নামাজি ওড়না, নামাজি ওড়না।
সিকোয়েন্স করা। আচ্ছা, ওকে, জি, ওড়নাও সিকোয়েন্স করা থাকবে, তাই না? নামাজি ওড়না।
এই দেখেন,
ওকে, কত প্রাইস রাখবেন ভাই?
কালার হলো 4টা, কালার হলো 4টা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
4টা কালার, 600 টাকা। মানে 900 টাকার থ্রি পিস এখন 600 টাকা, এখন 600 টাকা।
900 না, 850 টাকা থ্রি পিস, মাত্র 600 টাকা। 7 দিনের অফার, 7 দিন পর আবার 850 টাকায় আসবে। এই যে ডিজাইন, সব অফারে চলতেছে, অফারে অফারে।
এরকম সব অফারে চলতেছে। আচ্ছা
অফার শেষ হয়ে গেলে ভাই আবার আগে রেটে আসবে। এটা রং কস 100% গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায়, মজুরি টাকা সহ ব্যাক।
আচ্ছা,
বানানোর পরও যদি রং কস উঠে যায়, মজুরি টাকা সহ ব্যাক। এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এই যে ওনাটা AC cotton, AC cotton.
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন। আচ্ছা, AC cotton ওড়না। আচ্ছা আচ্ছা, মার্শালেও কি অফার দিবেন?
বর্তমানে ট্রেন্ডিং আছে মার্শাল।
আচ্ছা,
বর্তমানে আপনি বর্তমানে বাজারে মার্শাল হলো ট্রেন্ডিং, মার্শাল হলো ট্রেন্ডিং।
ট্রেন্ডিং।
এই যে মার্শালের ডিজাইনটি দেখেন, এই যে আমাদের ঢলে আছে, তারপরে আমি খুলেও দেখাইতাছি।
এই যে এগুলো সব হচ্ছে মার্শালের ডিজাইন। ওকে ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে মার্শালের ডিজাইন।
এই যে এটি হলো সব মার্শালের ড্রেস, মার্শালের ড্রেস, মার্শালের ড্রেস।
আচ্ছা,
সবার চ্যালেঞ্জ, আজকে যে রেট দিয়ে দিব মার্শালের, ঠিক আছে, আপনি মার্শালের নিয়ে অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন।
দুই একটা ডিজাইন একটু দেখানো যাবে না ভাইয়া?
হ্যাঁ, মার্শালের ড্রেসটি আমি দেখাইতেছি, মার্শাল, হ্যাঁ মার্শাল, এই যে মার্শাল।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সব মার্শাল, তাই না? এই যে এগুলো সব হচ্ছে মার্শাল। এই যে দেখেন, জি,
ইনশাল্লাহ আপনাদের দোয়া আমরা মানে অনেক দূর আগে গেছি, অনেক দূর, আপনাকে দোয়া, একমাত্র আপনাকে দোয়া, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
মার্শালে আমি একটা কালেকশন দেখাই ভাইয়া। মার্শালের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ আছে। ওকে,
এই যে অন্যটা আপনার অল ওভার সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা আচ্ছা, ওড়না সালোয়ার সবই হচ্ছে কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা আপনার কাট আউট করা, কাট আউট করা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক এবং সিকোয়েন্স।
আজকে ভাই সব অফারে থাকবে, আজকে সব অফারে থাকবে।
আচ্ছা, সব অফারে থাকবে।
এটা রেট ছিল 1250 টাকা, এটা রেট ছিল 1250 টাকা, এখন রেট হলো আপনার 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
আর এখন দিচ্ছেন ওকে 1000 টাকা। আচ্ছা, এখানে সব যা এখন হচ্ছে অফারে 1000 টাকা।
এটার রেট ভাই 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আপনার চ্যালেঞ্জ যদি কেউ বলে, ঠিক আছে, হ্যাঁ, BD20 দেখা যদি আসে আমরা আরো সম্মান করব, ঠিক আছে।
বলে যে 2020 Vlogs দেখে আসছে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন কাজটা দেখেন, পুরো আপনার সম্পূর্ণ বোরিং কাজ করা করলাম, একবারে কাজ করা।
আচ্ছা
কাজটা দেখেন কত নিখুঁত, নিখুঁত কাজ করা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, ওনারা থাকবে, ওনা থাকবে, সেলোয়ার থাকবে, সব থাকবে।
এর সাথে ওড়না থাকবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখেন সুন্দর। আচ্ছা,
কাজ দেখেন, ঠিক আছে।
সুন্দর কাজ করা।
কালারগুলো চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার, চারটা করে কালার, কালার থাকবেই, কালার থাকবেই,
ওটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার এখানে। আচ্ছা, এই যে প্রত্যেকটায় চারটা করে কালার থাকবে। ওকে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
ঠিক আছে।
এগুলো হচ্ছে মাশাল, তাই না?
মাশাল বর্তমানে সময়ে ট্রেন্ডিং আছে, বর্তমানে সময় ট্রেন্ডিং এর মাল মাশাল, ঠিক আছে।
বর্তমান সময়ে মাশাল হিট কালেকশন। আচ্ছা, মাশাল, ওকে
মাশালে ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, আপনারা সরাসরি আসেন, আইসা এখান থেকে দেখে নিতে পারবেন। কেউ যদি ভিডিও কলে আপনি দেখতে চায়, ভিডিও কলে দেখাতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে।
আল্লাহর রহমতে আমাদের তো মাল নেন, মাল নিলে আপনি জিতবেন, ঠিক আছে। এই
ওড়নাটা হচ্ছে 12 হাত হবে, সরি 5 হাত, সরি 5 হাত হবে।
না না 5 হাত, 5 হাত, 5 হাত, 5 হাত হবে, ঠিক আছে।
ওকে, ফুল 5 হাত ওড়না।
এটা 100% সুইচ কটন না, 100% সুইচ কটন না।
আচ্ছা, সুইচ কটন। আচ্ছা
আর অবশ্যই 100% রং কস গ্যারান্টি, বানানোর পরও যদি রং কস উঠে যায় মজুরি টাকা সহ ব্যাক, ঠিক আছে।
আচ্ছা
অফার দিতেছে, এটা অল্প কিছু মাল আছে, এটা অল্প কিছু মাল আছে, এটা করলাম আপনি, হ্যাঁ আপনার অল্প কিছু মাল আছে, এটা করলাম আপনার সেলোয়ারও কাজ আছে, সেলোয়ারও কাজ করা আছে।
আচ্ছা, এটাই অফার চলবে। আচ্ছা ওকে ওকে, এইটা দেখেন তো।
এটা রেট ছিল আপনার 1050 টাকা, রেট ছিল কত?
আচ্ছা, 1050।
1050 টাকা। একদম আপনার অল্প কিছু আছে, পরবর্তীতে যদি মাল শেষ হয়ে যায় দিতে পারবো না, ঠিক আছে। এই যে আপনাকে আমি দেখাই,
ওকে, এটা হচ্ছে, এটার নাম কি?
ঠিক আছে। এই যে সেলোয়ার কাজ করা, এই যে সেলোয়ার কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, এটারও সালোয়ারেও দেখেন এই যে সুন্দর কাজ করা থাকবে, দিল্লি বুটিক্স।
এটা হলো দিল্লি বুটিক্স, এই সেলোয়ার কাজ করা,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্স, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স, এটা সেলোয়ার কাজ করা, এই যে গলাটাও কাজ করা, কিন্তু 100% গোলাম এই যে কটন 100%।
ওকে, আচ্ছা, গলায়ও কাজ করা থাকবে। আচ্ছা জি, এই যে দেখেন ফুল কাজ করা রয়েছে।
এখানে আসেন, এই যে দেখেন সালোয়ারটা আপনি কাজ করা, সালোয়ারটা কাজ করা। ভাই আমি জানি না বাংলাদেশের ভিতরে যে এই রেটে কেউ কি দিতে পারবে কি না, আমি বলতেও পারি না, ঠিক আছে।
আচ্ছা জি,
কিন্তু আমাদের কাছে আপনি পাবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, ঠিক আছে।
700 টাকায়। আচ্ছা
আর মালও আছে অল্প কিছু মাল, ঠিক আছে।
ওকে, এটা ওনাটা একটু খুলে দেখান তো ভাই।
এই যে ওড়নাটা,
ওকে,
এটা অন্য না, এটা চারটা কালারও সুবিধা দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন কালারটি দেখেন, এই যে বিশাল বড় ওড়না, এটা নামাজি ওড়না।
বিশাল বড় ওড়না, রং কস কালার গ্যারান্টি, এর সাথে কালার থাকবে।
এই যে কালারটি দেখেন, এই যে চারটা কালার, চারটা করে কালার, চারটা করে কালার, প্রত্যেক মুসলিম কটনের ভিত্তি, মুসলিম কটনের ভিত্তি।
ওকে, আচ্ছা আচ্ছা, মুসলিম কটন। আচ্ছা, এখন দেখবো হচ্ছে দর্শক আমরা মুসলিম কটন।
যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন পণ্যের সন্ধান পেতে, ব্যবসায়িক আইডিয়া পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে রয়েছি আয়ান টেক্সটাইলে। আয়ান টেক্সটাইল কিন্তু নিজেরা প্রোডাকশন করে, অর্থাৎ প্রস্তুত করে, তারা হচ্ছে তৈরিকারক এবং ঢাকার ইসলামপুরের সবথেকে বড় পাইকারি মার্কেট আইটিসি টাওয়ার। এটি হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়ের ঠিক সাথেই আইটিসি টাওয়ারের লিফটের সাথে আয়ান টেক্সটাইল। ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া আছে।
চারটা করে কালার, 1 2 3 4, মুসলিম কটন, চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার, 1 2 3 4।
আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মুসলিম কটন, তাই না? চারটা করে কালার। আচ্ছা আচ্ছা
আর দেখেন আমাদের ব্র্যান্ডের আপনার প্রত্যেকটা থ্রি পিসে আপনার আমাদের ব্র্যান্ডেরই থাকবে।
আচ্ছা, আয়ান টেক্সটাইল, ওকে।
এই যে আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল একটা মাল দেখাই, ঠিক আছে।
আচ্ছা
আর সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল পাবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল পাইতে হলে আপনি আয়ান টেক্সটাইলে আসতে হবে। ভিডিওতে কোয়ালিটি বুঝবেন না, কোয়ালিটি বুঝবেন না, আপনি যে সময় কাছে আসবেন, কাছে আসলে দেখবেন যে কোয়ালিটিটা কি।
আচ্ছা, মুসলিম কটনের মধ্যে।
এই যে মুসলিম কটনের ভিতরে পূজার সেরা কালেকশন, পূজার সেরা কালেকশন।
আচ্ছা
ওনাটা আপনি কাতান ওন্না, ওনাটা আপনি কাতান, এই যে দেখেন কাতান, কাতান ওন্না, বিশাল বড় কাতান ওন্না।
আচ্ছা, ওনাটা হচ্ছে কাতান ওড়না, এই যে বিশাল বড় ওড়না। ওকে, আচ্ছা, চারটা, এগুলো সব সেট সহ নিতে হবে।
কালার হবে চারটা, কালার হবে চারটা, সব সেট নিতে হইব।
আচ্ছা, 1300 টাকা ছিল,
1300 টাকা ছিল, 1300 টাকা ছিল, এখন 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে আমরা আর একটা ডিজাইন দেখিয়ে দেবো।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন ভাই, এটা করলাম হাতায়ও কাজ আছে, এই যে হাতায় সম্পূর্ণ কাজ করা, হাতায় সম্পূর্ণ কাজ করা।
ওকে, আচ্ছা, ডিজাইন দেখেন, হ্যাঁ জি, হাতায়ও ফুল হাতায় কাজ করা থাকবে। আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে ওনারা কাতান ওন্না, ওনারা কাতান, সম্পূর্ণ কাতান,
ওনাটা দেখেন। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত বললেন?
900 টাকা, পাইকারি রেট 900 টাকা।
900 টাকা। আচ্ছা,
যারা হোলসেল নিতে চান আমাদের কাছে আসতে হবে। এটা হলো ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাথ আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল। এই চারটা কালার, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন, কালার।
এর প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে। আচ্ছা, এই যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার।
এই যে, এই যে দেখেন, দেখছেন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে দেখেন। ওকে, আচ্ছা,
এই যে ওনাটা কাতান ওনা,
ওনাটা হবে কাতান ওড়না।
কত সুন্দর ভাই, আসলে বুঝতে পারবেন ভাই।
জি,
এই যে স্টিচ, স্টিচ, স্টিচ।
স্টিচ। এখন দেখাবেন হচ্ছে স্টিচ থ্রি পিস। আচ্ছা আচ্ছা
আর ভাই যে ব্যবসায় যে বরকত ভাই, ঠিক আছে, ব্যবসা না করলে আপনি বরকতটা বুঝবেন না।
আচ্ছা
এই যে 5000 টাকা দেওয়া, আপনার প্রথম ব্যবসায় নামছে 5000 টাকা দেওয়া, আল্লাহর রহমতে এখন 3 লক্ষ টাকার মাল নিছে, আমাদের কাছে 3 লক্ষ টাকার মাল নিছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আগে আপনার 1 সেট, 2 সেট, 3 সেট, 4 সেট, এভাবে নিতে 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 আল্লাহর রহমতে হ্যাঁ আজকে একটা ভালো পর্যায়ে চলে গেছে, ঠিক আছে।
এভাবে নিয়ে ব্যবসা করতো। আচ্ছা, মানে অল্প দিয়ে শুরু করছিল, এখন মোটামুটি ভালো।
কিন্তু আপনারা ব্যবসা করেন, ঠিক আছে, ব্যবসা করলে ব্যবসার মজাই আলাদা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যবসায় বরকত আছে।
আপনার ধৈর্য যদি থাকে তাহলে আপনি ব্যবসা করে মজা পাবেন, ঠিক আছে।
ওকে,
এখন আপনাদের আপনি স্টেজ দেখাবো, ঠিক আছে, স্টেজ, এই যে
স্টিচ থ্রি পিস। আচ্ছা, এই যে দেখেন এগুলো।
এটা কোনো অফার নাই ভাই, একবার আপডেট কালেকশন।
আচ্ছা,
পুরো ইসলামপুর ঘুরবেন, ইসলামপুর ঘুরা এই যে ফুল স্টিচ, এটা কোনো ব্যাকপার্টও কাজ আছে, এই যে ব্যাকপার্টটাও কাজ, ব্যাক সাইডটাও কাজ,
এগুলো ফুল স্টিচ থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা, ফুল স্টিচ। আচ্ছা, এটার ব্যাক পার্টেও কাজ আছে। আচ্ছা, এই যে ফুল স্টিচ থ্রি পিস।
ঠিক আছে, ফুল স্টিচ।
আচ্ছা, এর সালোয়ারটা ফুল দেখেন স্টিচ করা, ফুল রেডিমেড।
এই যে সালোয়ারটা বানানো, স্টিচ করা, এটা আপনার যত মোটা লোক হোক, হেলদি হোক, ঠিক আছে, সবার হবে, সবার হবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা,
চারটা গোলা, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
এই যে এটা হলো ওড়না, অল ওভার সিকোয়েন্স কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ওড়নাটা দেখেন। হ্যাঁ, জি, ওকে।
এই যে কালার হবে আপনার 1 2 3 চারটা কালার, চারটা কালার।
আচ্ছা,
রেট হলো আপনার 1450, 1450 একবার।
1450। আচ্ছা, এই যে এটা হচ্ছে এর মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখছেন, দেখছেন ভাই, সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ।
হ্যাঁ, ওকে, সম্পূর্ণ স্টিচ থ্রি পিস, অনেক স্টিচ থ্রি পিস খোঁজেন।
এই যে হাতাও কাজ করা, হাতাও কাজ করা।
ওকে, আচ্ছা,
আর এটা এত সফট, 100% কটন। এটা পরার পর বুঝবেন যে এটা কাপড় পরছেন না কি পরছেন, মানে যে আপনি যে কাপড় পরছেন বুঝাই যাব না।
এটা হচ্ছে ওড়নাটা না?
এই যে ওড়না, এই যে সালোয়ার,
আচ্ছা আচ্ছা, এগুলো 1400 টাকা করে, 1450।
1450, 1450। এই যে 1450, চারটা করে কালার।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। এই যে দেখেন আরও একটা ডিজাইন, হ্যাঁ, ওয়াও কালেকশন।
ওরে বাবা রে বাবা, দেখেন ওয়াও, দেখছেন কত সুন্দর স্টিচ।
হ্যাঁ, আচ্ছা, এটাও হচ্ছে আপনার স্টিচ।
এই যে ব্যাকপারও কাজ করা, ঠিক আছে, হাতারও কাজ, এই যে অন্যও কাজ করা, অন্যটাও কাজ করা, অন্যও কাজ করা, সালোয়ার কাজ করা, প্রত্যেকটা সালোয়ার কাজ করা।
আচ্ছা, ফুল স্টিচ থ্রি পিস দেখেন। ওকে, আচ্ছা, এর সাথে ওড়নাও থাকবে। এই যে ওড়নাও কাজ করা। ওকে, সেলোয়ার হচ্ছে ফুল রেডিমেড। ওকে, আচ্ছা, প্রত্যেকটা সেলোয়ার কাজ করা।
কালার হবে চারটা করে কালার।
আচ্ছা,
এই যে চারটা করে কালার, দেখছেন কালারটি, দেখছেন, দেখছেন স্টিচ।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে স্টিচের মধ্যে আর একটা কালেকশন। আচ্ছা,
এই যে সালোয়ারটা,
ওকে, এই যে দেখেন সেলোয়ারটা,
ঠিক আছে, এই যে ওড়না,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
এই যে ওড়না, বিশাল বড় ওড়না। এই যে চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার হবে প্রত্যেকটা।
চারটা করে কালার। এই যে দেখেন দর্শক, প্রচুর প্রচুর।
একবারে আপনার নিউ কালেকশন, একবারে নিউ স্টিচ
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না।
ওড়না, ঠিক আছে। এই যে সালোয়ার,
ওকে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে আরও প্রোডাক্ট দেখাবেন। প্রতি সপ্তাহে তো নতুন নতুন ডিজাইন নামে।
ভিডিও করে প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন ডিজাইন নামে, ঠিক আছে, সপ্তাহে 100-200 ডিজাইন নামে। আপনি দেখেন এখানে লক্ষ লক্ষ থ্রি পিস আছে, ঠিক আছে। এটা হলো আপনার ঢাকা ইসলামপুর, ইসলামপুর মানেই আপনার ব্র্যান্ড, ঠিক আছে। এই জায়গায় আপনার হাজার হাজার থ্রি পিস পাবেন, ঠিক আছে। এই যে দেখেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।